নমস্কার, তোমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও চলে এসেছি। আজকে আমরা ভিডিওতে আলোচনা করব, যেমন কি তোমার থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো, আর মাত্র 2 দিন পর অর্থাৎ 10 তারিখ থেকে তোমাদের কারা টাকা পেতে চলেছো এবং তোমাদের কবে থেকে টাকা দেওয়া শুরু প্রক্রিয়া হতে চলেছে, পাশাপাশি যারা টাকা পাওনি তারা এই মুহূর্তে দাঁড়িয়ে কী করবে, এছাড়াও গুরুত্বপূর্ণ কিছু আপডেট রয়েছে, ছোটো ছোটো আপডেট যেগুলি আপনাদের সকলে জানা প্রয়োজন। তো আজকে এই ভিডিওটাতে সম্পূর্ণ A to Z ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব যে আর তোমাদের 2 দিন পর তোমরা কি কবে টাকাটা পাবে, পাশাপাশি গুরুত্বপূর্ণ আপডেটগুলো কী রয়েছে এবং যারা টাকা পাওনি সমস্ত A to Z তোমরা অনেকে পড়াশোনা করেছিলে যে আমার অ্যাপ্লিকেশান স্যাংশন হয়ে গেছে, বিভিন্ন তোমরা স্ট্যাটাস করেছিলে, স্ট্যাটাস দেখাচ্ছে বর্তমানে। তো সেই ক্ষেত্রে কারা কবে টাকা পাবে আজকে এই ভিডিওতে সম্পূর্ণ A to Z আলোচনা করব। তো ভিডিওটা অত্যন্ত মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করছি বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই ছোট্ট ভিডিওতে সম্পূর্ণ A to Z তোমাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপ সম্পর্কে যেই প্রশ্নগুলো মনে ছিল A to Z প্রশ্ন আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো যেমন কি তোমাদের সকলকে বলেছিলাম যে তোমাদের 10 তারিখের পর লট শুরু হতে চলেছে, তো এই লট তোমাদের খুব শিগগিরই জারি করা হবে। পাশাপাশি কারা টাকা পাবে প্রথম, এটা অনেকে মনে প্রশ্ন ছিল, তো তাদের জন্য প্রথমেই ভিডিওতে প্রথমে বলে দিচ্ছি, যারা স্যাংশন হয়েছে, যাদের স্কলারশিপ অ্যামাউন্ট তোমাদের বর্তমানে স্ট্যাটাস দেখাচ্ছে বা তোমাদের ট্র্যাক আইডি অপশানে ক্লিক করে স্ট্যাটাস কীভাবে দেখবে এই রিলেটেড অবশ্যই ভিডিও রয়েছে। প্রথমে তোমরা স্ট্যাটাসগুলো চেক করো, যদি তোমার স্ট্যাটাস স্যাংশন হয়ে যায় বা ফরওয়ার্ডেড বাই HOI, বিভিন্ন ধরনের তোমাদের অনেকের স্ট্যাটাস বিভিন্ন ধরনের দেখাবে। তো অনেকের রিজেক্ট হয়ে গেছে, অনেকের অ্যাপ্লিকেশন ফরওয়ার্ডেড হয়ে গেছে, অনেকের তোমাদের অ্যাপ্লিকেশন স্যাংশন হয়ে গেছে, অনেকের অ্যাপ্লিকেশন HOI হয়ে গেছে, অনেকের আবার অ্যামাউন্ট not disbursement, আবার অনেকের অ্যামাউন্ট ডিসবার্সমেন্ট ইত্যাদি বিভিন্ন ধরনের তোমাদের স্ট্যাটাস বর্তমানে শো হচ্ছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে কারা কারা তো প্রথম লটে যে তোমাদের 10 তারিখের পর প্রথম যে লট শুরু হবে সেই লটে টাকা পাবে, এই নিয়ে ছাত্রছাত্রীর মনে প্রচুর প্রশ্ন রয়েছে। তো প্রথমেই তোমাদের বলে দিচ্ছি কারা প্রথম লটে টাকাটা পাবে। যাদের বর্তমানে স্ট্যাটাস দেখাচ্ছে যে অ্যাপ্লিকেশন not disbursement বা অ্যাপ্লিকেশন অ্যামাউন্ট ডিসবার্সমেন্ট, এই স্ট্যাটাস দুটোর মধ্যে যদি তোমাদের একটা স্ট্যাটাস দেখায়, আবারও বলছি অ্যাপ্লিকেশন তোমাদের অ্যামাউন্ট ডিসবার্সমেন্ট বা অ্যামাউন্ট not disbursement, যদি বর্তমানে এই দুটো স্ট্যাটাসের মধ্যে তোমার যে কোনো একটা দেখায়, তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের টাকাটা এই প্রথম লটে তোমরা পেতে চলেছো। পাশাপাশি এরপরে যাদের স্ট্যাটাস দেখাচ্ছে যদি তোমাদের ফরওয়ার্ড বাই HOI বা ফরওয়ার্ডেড হয়ে গেছে কিন্তু তোমাদের স্যাংশন হয়নি, তো অনেকেই কমেন্ট করছিল এরকম রয়েছে, অনেকে স্ট্যাটাস দেখাচ্ছে, তো এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা কবে টাকাটা পাবে? তো তাদের সুবিধার্থে বলে রাখি, যখনই তোমাদের প্রথম লটে টাকা এরা পেয়ে যাবে, যারা অ্যামাউন্ট not disbursement এই স্ট্যাটাসটা শো হচ্ছে, তার পরবর্তী তোমাদের যে নেক্সট ফান্ড যখন অ্যাভেলেবেল করে দেওয়া হবে তখন তোমরা স্কলারশিপ থেকে টাকাটা পাবে। তো প্রথমে তোমরা যারা অ্যাপ্লিকেশন অ্যামাউন্ট ডিসবার্সমেন্ট বা অ্যামাউন্ট not disbursement বর্তমানে স্ট্যাটাস তোমাদের শো হচ্ছে, তাদের জন্য খুবই খুশির খবর, তোমাদের জন্য রয়েছে খুবই খুশির খবর, তোমরা পাবে এই প্রথম লটে, অর্থাৎ 10 তারিখের পর যে প্রথম লটটা শুরু হবে সেই লটেই তোমরা টাকা পাবে। এরপরে যাদের HOI এবং তারপরে অনেকের স্যাংশনই হয়নি বর্তমানে, বিভিন্ন HOI তোমাদের বিভিন্ন স্ট্যাটাস দেখাচ্ছে, তো তাদের জন্য বলে রাখি তারা একটু লেট করে পাবে কিন্তু টাকাটা পাবে। তো এখানেই আরেকটা প্রশ্ন সকলের মনে ছিল যে এতদিন যাবৎ যেহেতু জানুয়ারি মাস থেকে এখন 4-5 মাস 6 মাস হতে যায়, তো সেক্ষেত্রে বর্তমান দিনে এখনও পর্যন্ত টাকা পাওনি, তো সেক্ষেত্রে কি তোমরা টাকাটা পাবে? তো সেই সব স্টুডেন্টদের ক্ষেত্রে বলে রাখি, যদি তোমরা বারবার তোমরা অনেকে প্রশ্ন করেছো তো সেই জন্য উত্তরটা দিচ্ছি। তোমাদের যদি অ্যাপ্লিকেশন তোমাদের সম্পূর্ণ ঠিক থাকে, অ্যাপ্লিকেশন ডকুমেন্ট যেগুলো আপলোড করছিলে সম্পূর্ণ ঠিকঠাক থাকে, কলেজের যে ডিগ্রিটা করছো বা কলেজ স্কুলের ডিগ্রিটা সম্পূর্ণ ঠিক থাকে এবং তুমি যদি বর্তমানে পড়ুয়ারত হও তাহলে তোমরা সকল প্রকার টাকা পেয়ে যাবে। যদি অ্যাপ্লিকেশন করার যোগ্য হও তো তোমরা অবশ্যই টাকাটা পাবে, এটা নিয়ে কোনো চিন্তা করার বিষয় নেই যে আমরা কি আদৌ টাকাটা পাবো না পাবো না, এটা নিয়ে কোনো চিন্তার বিষয় নেই। তো যদি তোমাদের একটা অনেকের প্রশ্ন ছিল কি তোমাদের স্কলারশিপের যে তোমাদের ইনকাম, ম্যানুয়াল ইনকাম অর্থাৎ তোমাদের বার্ষিক ইনকাম যে 2.5 লক্ষ টাকার থাকার নিচে করতে হবে, তো সেক্ষেত্রে অনেকের কি বেশি আছে, তো সেক্ষেত্রে তারা বলে দেয় তাদের জন্য খুবই দুঃখের ব্যাপার, মোটামুটি তোমরা 2.5 লক্ষ টাকার নিচে যদি তোমাদের বার্ষিক ইনকাম হয় তো তার মানে অ্যাপ্লিকেশন করতে পারো, তাছাড়া তোমরা এই স্কলারশিপে আবেদন করতে পারবে না। যদি আবেদন করো তারপর তোমার রিজেক্ট করে দেওয়া হবে, কারণ তোমাদের যে ইয়ারলি তোমাদের ইনকামটা 2.5 লক্ষ টাকার উপরে হচ্ছে। তো সেক্ষেত্রে তোমরা যখন ইনকাম সার্টিফিকেট তোমাদের যে মোটামুটি করবে এবং তোমরা যারা বেশি ইনকাম তারা অবশ্যই অ্যাপ্লিকেশন করো না, যাদের মোটামুটি 2.5 লক্ষ টাকার নিচে, যেমন কি তোমরা স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে এখান থেকে তোমরা দেখতে পারবে যে কত ইনকাম থাকলে তোমরা এখানে খালি অ্যাপ্লিকেশন করতে পারো। তো সেটা দেখার পর তোমরা এখানে অ্যাপ্লিকেশন করবে। তো মোটামুটি তোমরা খুব শিগগিরই টাকাটা পেতে চলেছো। 10 তারিখের পর তোমাদের খুব শিগগির নতুন লট আসতে চলেছে এবং এই লটে প্রায় বলে দিচ্ছি তোমাদের সকলকেই অনেকে টাকা পাবে, অর্থাৎ হিউজ সংখ্যক স্টুডেন্ট তোমরা টাকাটা পেতে চলেছো। যেমন কি জানুয়ারি মাসে একটা বড় লট এসেছিলো এবং সেখানে অনেকে তোমরা টাকাটা পেয়েছিলে। তার পরবর্তী ধাপে ধাপে প্রায় 3-4 মাস ধরে মোটামুটি তোমরা অনেকে টাকা পাচ্ছ, কিন্তু অনেক কম, তুলনামূলকভাবে কম টাকা পাচ্ছ। তো সেক্ষেত্রে অনেক স্টুডেন্ট কম টাকা পাচ্ছে। তো সেক্ষেত্রে কম বলতে মানে তোমাদের মোটামুটি ধরো 10 জনের মধ্যে 5 জন পাচ্ছে, সেক্ষেত্রে যেটা বলার চেষ্টা করছি আমি। এবং বলে দিই 10 তারিখের পরে যে লটটা আসুক না কেন সেই লটে তোমাদের খুব একটা ভালো স্টুডেন্টরা, অনেক স্টুডেন্টরা তোমরা টাকা পাবে। এবং শুধুমাত্র যাদের HOI হয়ে রয়েছে বা তোমাদের স্যাংশন হয়নি তাদেরই শুধু একটু দেরি হতে পারে, অর্থাৎ পরবর্তী নেক্সট ফান্ড যখন অ্যাভেলেবেল করা হবে 10 তারিখের পর প্রথম ফান্ডের পর দ্বিতীয় যে ফান্ড অ্যাভেলেবেল করা হবে সেই তারিখে তোমরা সকলের টাকাটা পাবে যদি তোমার স্যাংশন হয়। তো যদি তোমাদের এই রিলেটেড কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। এছাড়াও তোমাদের যদি অ্যাপ্লিকেশন সম্পর্কিত ডিটেলস যদি জানতে চাও অবশ্যই আমাদের ডিটেলসের একটা ভিডিও রয়েছে যে তোমরা কীভাবে খুব খুব সহজেই মাত্র 1 মিনিটে তোমরা কীভাবে স্ট্যাটাস চেক করবে এই রিলেটেড তো আমাদের চ্যানেলে প্রবেশ করে তোমরা দেখতে পারো। এছাড়াও এদের যে হেল্পলাইন নম্বর তোমরা SVMCM scholarship official website গুগলে সার্চ করে দেখতে পারো বা তোমরা ক্রোমে সার্চ করলে পেয়ে যাবে। এছাড়াও ডিসক্রিপশানে প্রত্যেকবারের মধ্যে লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে তোমরা এক ক্লিকে চলে আসবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে। এখান থেকে A to Z তথ্য তোমরা এখানে দেখতে পারবে। পাশাপাশি তোমাদের যে অনেকে বলছে যে হেল্পলাইন নম্বরটা, তো তাদের জন্য বলে রাখি হেল্পলাইন নম্বর এখানে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রথমেই দেওয়া রয়েছে 18001028014। আবার বলেছি 18001028014। এই নম্বরে তোমরা অবশ্যই কল করে দেখে নিতে পারো। এনারা অবশ্যই কল করে তোমাদের যে সমস্যা সমাধান করার চেষ্টা করবে। যদি তোমার কল ওয়েটিং রয়, অর্থাৎ সব সময় হয়তো কল অফিসিয়াল নাম্বার, তো সেক্ষেত্রে তোমাদের একটু দেরি হতে পারে। তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই যে এদের মেল রয়েছে মেল করতে পারো, এনারা এই মেলে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। তো মেলটা হচ্ছে তোমরা যেমন দেখতে পাচ্ছ helpdesk.svmcm.wb@gov.in, এখানে তোমরা মেল করতে পারো। তো এই রিলেটেড কোনো প্রশ্ন থাকলে অবশ্যই এদের হেল্প নম্বরে কল করে দেখতে পারো। এছাড়াও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই ডেসক্রিপশানে তোমরা একবার করে কমেন্ট করতে পারো যে এই প্রবলেম হচ্ছে, এখানে তোমরা কবে টাকাটা পাবে, এই রিলেটেড কোনো প্রশ্ন হলে অবশ্যই আমাকে জানাতে পারো। তো আজকের এই ভিডিওটাতে সম্পূর্ণ এটুকু আলোচনা করলাম যে তোমরা কবে টাকাটা পাচ্ছ, কারা তোমরা 10 তারিখের পর প্রথম লটে তোমরা টাকাটা পাবে, পাশাপাশি কারা তার পরের লটে অর্থাৎ যাদের HOI হওয়া এখনও স্যাংশন হয় তারা টাকাটা পাবে। তো সমস্ত A to Z প্রশ্নের উত্তর আজকে দেওয়ার চেষ্টা করলাম। এরপরে যদি কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবে এবং ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানাতে ভুলবে না। তো সব ভিডিওটা সকল বন্ধুর মধ্যে শেয়ার করে দাও। তো আজকে এই পর্যন্ত, দেখা যাচ্ছে আরও খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। Thanks for watching this video.